জয় জগন্নাথ। আগামী শনিবার অর্থাৎ আজ জগন্নাথ দেবের পবিত্র উল্টো রথযাত্রা। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। উল্টো রথের দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনই কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে উল্টো রথের দিন ভুলেও খাবেন না এই দুটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। রথযাত্রা এমন একটি তিথি যখন স্বয়ং ভগবান জগন্নাথ দেব মন্দির থেকে রথে চড়ে বাইরে আসেন ভক্তদের দর্শনের জন্য। তারপর তিনি ভাই বোনকে সঙ্গে নিয়ে মাসির বাড়ির গুন্ডিচা মন্দিরে যান। সেখানে আট দিন অবস্থান করার পর উল্টো রথের দিন ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা ফিরে আসেন নিজের মন্দিরে। এটি ভগবানের লীলার সেই মুহূর্তের প্রতীক যখন ঈশ্বর আবার তার বাধা ধরা জীবনযাত্রায় ফিরে আসেন। শাস্ত্রে বলা হয়েছে, যথা গুন্ডিচা যাত্রা তথৈব প্রত্যাগমনং উজ্জং, অর্থাৎ যেমন রথযাত্রা পবিত্র, তেমনি উল্টো রথে পুনরায় ফিরে আসাটাও পবিত্র। উল্টো রথ মানে শুধু যাত্রা নয়, এটি হলো সংসার ধর্ম ও ভক্তি ধর্মের মিলন। জগন্নাথ দেব একা চলে যাওয়ায় ভগবান জগন্নাথের পত্নী মা লক্ষ্মী রেগে যান এবং হেরা পঞ্চমীতে তিনি প্রতীকীভাবে অভিমান করেন। উল্টো রথে ঈশ্বর আবার তার সংসারকে ফিরিয়ে নেন। এর মাধ্যমে তিনি আমাদের বোঝান, ভগবানে ভক্তি রাখা ও সংসার করা দুটোই একসাথে সম্ভব। উল্টো রথে যদি কেউ ভগবানের রথ দর্শন করে, নাম জপ করে অথবা দান করে, তা বহু জন্মের পাপকে বিনাশ করে। শাস্ত্রে বলা হয়েছে, উল্টো রথে জগন্নাথ দর্শনে দশ কোটি বার গঙ্গা স্নানের ফল হয়। উল্টো রথের দিন রথের দড়ি টানা মানে নিজের অহংকার, ইচ্ছা ও মোহকে পরিত্যাগ করে ভগবানের পথে আত্মসমর্পণ করা। যে ব্যক্তি ভক্তিভরে রথ টানেন, এমনকি ভক্তির সঙ্গে রথের দড়ি স্পর্শ করেন, বিশ্বাস করা হয় তিনি জীবনের অনেক বন্ধন থেকে মুক্তি পান। এই দিনে যে কোনো শুভ কাজ, পুজো অথবা স্নান এবং দান করলে তা বহুগুণ বেশি ফলদায়ী হয়। জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য উল্টো রথযাত্রা দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা উল্টো রথযাত্রার দিন কি করবেন আর কি করবেন না, রথের দিন কোন সবজি খাওয়া উচিত এবং কোন সবজি খাওয়া উচিত নয়।
আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া একদমই উচিত নয়, বিশেষ করে এই দিন কোন দুটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর আয় উন্নতি কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি উল্টো রথযাত্রার দিন কোনো ব্রত বা উপবাস পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র মতে আহারের নিয়মগুলি মেনে চলুন, তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হয়ে যাবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব উল্টো রথযাত্রার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যেগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধি করতে সাহায্য করবে। উল্টো রথ মানে শুধু রথের ফেরা নয়, ঈশ্বরের কৃপা জীবনে ফিরে আসা। এই দিন জীবনে পবিত্র নতুন সূচনা। ভগবান জগন্নাথ দেব যেন উল্টো রথে আপনার ঘরে রথে চড়ে প্রবেশ করেন। সমৃদ্ধি, শান্তি ও আনন্দ নিয়ে এই দিনটি শুধু উৎসব নয়, এটি আধ্যাত্মিক সাধনার একটি সুযোগ। তাই কিছু বিশেষ কাজ করলে জীবনে সুখ, শান্তি ও উন্নতি আসে। আবার কিছু কাজ এড়িয়ে চলা উচিত যাতে আধ্যাত্মিক ফল নষ্ট না হয়। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা পালিত হয় এবং শুক্লপক্ষের দশমী তিথিতে উল্টো রথযাত্রা পালিত হয়। স্বয়ং ভগবান কৃষ্ণের রূপ হচ্ছেন ভগবান জগন্নাথ। রথযাত্রা আর উল্টো রথ অত্যন্ত পবিত্র এবং ঐশ্বরিক দিন। যখন ভগবান জগন্নাথ তার ভক্তদের মাঝে আসেন রথে চড়ে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার সূর্যোদয় থেকে সকাল এগারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত অর্থাৎ দ্বিতীয়া তিথি থাকছে। এই দিনে রথ দ্বিতীয়া এবং রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়েছে এবং পাঁচই জুলাই শনিবার সূর্যোদয় থেকে সন্ধ্যা ছটা বেজে উনষাট মিনিট পর্যন্ত দশমী তিথি চলবে এবং এই দিন জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আজ ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী একসময় ওড়িশার নাম ছিল মালব দেশ। মালবরাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। ভগবান কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সামনে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠ দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠের সন্ধান করতে থাকেন। তখন এক বৃদ্ধ ব্রাহ্মণ শিল্পী তার সামনে এসে দাঁড়ান আর মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাজটি রাজাকে জানিয়ে দেন মূর্তি নির্মাণ চলাকালীন কেউ যেন দরজা না খোলে। দরজা বন্ধ করে শুরু হয় মূর্তি নির্মাণের কাজ। কিন্তু রাজা উৎসাহের বশে হঠাৎ করে সময়ের আগেই দরজা খুলে ফেলেন। ফলে মূর্তি গড়ার কাজ ওখানেই থেমে যায় এবং আমরা বর্তমানে পুরীর মন্দিরে প্রভু জগন্নাথ দেবের যে রূপটি দর্শন করে থাকি, এটা সেই প্রাচীন মূর্তির হুবহু একই আদলে তৈরি। রথযাত্রার দিন প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তিন ভাই বোন রথে চড়ে গুন্ডিচা বাড়ি যান। রথযাত্রার দিন থেকে উল্টো রথের দিন পর্যন্ত মোট আট দিনে পালিত হয় আট বেশ উৎসব। আট দিন পরেই উল্টো রথের দিন তারা আবার মূল মন্দিরে ফিরে আসেন। রথযাত্রার এই আটটি দিন অত্যন্ত পবিত্র। এই সময়ের মধ্যে যে কোনো ভালো কাজ করলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই আমাদের উচিত সেই সুযোগকে সম্মান জানিয়ে ভক্তি, প্রেম ও শুদ্ধতার সঙ্গে দিনটি পালন করা। এই দিন গঙ্গায় বা যে কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পূর্ণ ফলদায়ী এবং এর সঙ্গে সাধ্যমতো দান করতে পারলে বিশেষ পুণ্য লাভ হয়। এই দিন রথ টানলে পাপক্ষয় হয় এবং পরম শান্তি লাভ হয়। উল্টো রথের দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো শিম। বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। পরিবারের কোনো সদস্য এই দিন শিম ভাতে বা শিমের তরকারি খাবেন না। শাস্ত্রমতে এই দিন শিম খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পেছনে খরচ করতে করতে সর্বশ্রান্ত হয়ে যাবেন। সুতরাং এই দিন কোনোভাবেই শিম দিয়ে তৈরি জিনিস খাবেন না। এই দিন দ্বিতীয় যে খাবারটি কথা বলবো যেটি নিষিদ্ধ সেটি হলো কলমি শাক। উল্টো রথের দিন কলমি শাক খাওয়া উচিত নয়। পরিবারের সকলে এই দিন কলমি শাক ভাজা বা কলমি শাক দিয়ে তৈরি কোনো প্রকার খাবার খাওয়া এড়িয়ে চলুন। বন্ধুরা, আমরা জেনে নেব উল্টো রথের অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। উল্টো রথযাত্রার দিনে ভগবান জগন্নাথকে মনে করে যদি সৎভাবে কিছু উপায় বা টোটকা করা যায়, তা আপনার সংসারে আর্থিক সমৃদ্ধি ও সুখ শান্তির পথ খুলে দেয়। প্রথমটি হলো, উল্টো রথের দিন বাড়ির মূল দরজায় হলুদ গাঁদার ফুল বা কুমকুম দিয়ে রথচক্র বা রথের চিহ্ন আঁকুন। এটি নজর ও অশুভ শক্তি প্রতিরোধ করে। দ্বিতীয় উপায়টি হলো, উল্টো রথের দিন পাঁচটি শুভ বস্তু দান করুন: চাল, তিল, বস্ত্র, ঘি এবং মিষ্টি। এটি আর্থিক বাধা ও স্বাস্থ্য সমস্যা দূর করে। তৃতীয় উপায়টি হলো, আপনার ঘরে সন্ধ্যাবেলা ধূপ দ্বীপ জ্বালিয়ে শঙ্খ বাজান ও ঘণ্টা বাজান। এতে নেগেটিভ এনার্জি দূর হয়, অর্থ ও শান্তি আসে। চতুর্থ উপায়টি হলো, এই দিন গোটা নারকেল হাতে নিয়ে মন থেকে সব কষ্ট ঋণ, বাধা ও শত্রুর কথা চিন্তা করুন। তারপরে সেটি গঙ্গা বা কোনো পবিত্র জলধারায় ভাসিয়ে দিন। বিশ্বাস করা হয় এর ফলে বাধা ও শত্রুতা জলে ভেসে যায়, ভাগ্যের দরজা খুলে যায়। বন্ধুরা, ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা আট দিনের জন্য যে গুন্ডিচা মন্দিরে যান তাকে ওড়িয়াতে বলা হয় মাউসিরা ঘর, অর্থাৎ মাসির বাড়ি। এই মন্দিরটি ভক্তদের হৃদয়ের প্রতীক, যেখানে ঈশ্বর কিছুদিন বিশ্রাম নেন। কথিত আছে, জগন্নাথ দেবের মাসি ভগবানকে ভালোবেসে একবার বিশেষ রকমের পোড়া পিঠা বানিয়ে খাওয়াতে চেয়েছিলেন, কিন্তু পিঠা রান্না হতে হতে সময় পেরিয়ে যায় আর রথ ছাড়ার সময় হয়ে যায়। তখন ভগবান বলেন, মাসি, তোমার হাতের পোড়া পিঠা আমার খুব প্রিয়, আমি তা খেয়েই যাব। সেই থেকে রীতিমতো নিয়ম হয়ে যায়, উল্টো রথ জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে ফিরে যাওয়ার আগে পোড়া পিঠা খেয়ে যান। উল্টো রথের দিন তাকে আরও খাওয়ানো হয় দই, পান্তা ভাত, কাঁচা লঙ্কার লবণ ও একটি মাত্র বিশেষ সবজি, সেটা হলো বেগুন পোড়া। এই সাধারণ ভোগের পেছনে রয়েছে এক গভীর বার্তা। কোনো রাজভোগ নয়, একেবারে সাধারণ মানুষের খাবার। ভক্তির সরলতা যেখানে ঈশ্বরের প্রিয় ভোজন, ঈশ্বর সবচেয়ে বেশি খুশি হন এবং সরলতায়। আপনিও উল্টো রথের দিন একটু দই, ভাত, কাঁচা লঙ্কা, লবণ ও নিরামিষ বেগুন পোড়া দিয়ে ভোগ সাজান। জগন্নাথের মূর্তি বা ছবির সামনে অথবা শুধু মনে মনে ভোগ নিবেদন করুন। বলুন, জয় জগন্নাথ। মাসির ঘরে প্রীতিভোজ তোমার পায়ে সমর্পিত। তারপরে পরিবারের সবাইকে জগন্নাথের প্রসাদ দিন। সবাই একটু হলেও খান বেগুন পোড়া প্রসাদ। উল্টো রথের দিন এই সবজি খেলে সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। উল্টো রথের দিন কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। তাছাড়া এই দিন পেঁয়াজ, রসুন, মসুর ডাল এবং মাছ, মাংস, ডিম ইত্যাদি না খাওয়াই ভালো। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কমেন্ট বক্সে জয় জগন্নাথ কমেন্ট করে দিয়ে যাবেন। সকলের মঙ্গল হোক এই কামনা করি।